কান্না করছো কেন? হ্যাঁ চলো, তো কোথায় যাচ্ছি এখন কি বুঝতে পারছো?
না।
এখন বুঝতে পারো নি? তো এদেরকে নিয়ে যাওয়া যাক। একটা চুমো দাও, চুমো দাও, চুমো দাও। ওরে বাবা রে, আবার চুমো দিচ্ছি। তো বন্ধুরা আবার চলে এলাম আসিয়াদের বাড়িতে। তো আসিয়াকে আজকে আমি একটা জায়গায় নিয়ে যাবো, বা আসিয়ার ভাই যে আছে সাহিল, তো দুজনকে নিয়ে আমি একটা জায়গায় যাবো। তো ওকে আজকে আনতে এসেছি, দেখি ওকে নিয়ে যাই। তা কোথায় নিয়ে যাচ্ছি, কিসের জন্য নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো আস্তে আস্তে পুরোটা বুঝতে পারবেন তো কোথায় নিয়ে যাচ্ছি, কী করছি বা কি কেমন কেমন নিয়ে যাবো বা কোথায় নিয়ে যাবো। তো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকবেন। তো চলো যাওয়া যাক আসিয়ার বাড়িতে, গিয়ে দেখি বোন বাড়িতে আছে কি না। বোন কই, বাইরে আসো।
হ্যাঁ,
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, এই বসেছিলাম ভাইকে নিয়ে।
তা কী করছো? বসো এখানে বসো। তা কী করছো কি?
বসে আছি।
ভাই এখানে বসে আছো?
হ্যাঁ।
ও লে বাবু লে, কেমন আছো? ও কান্না করছো দেখ, আমাকে দেখলে কান্না করে। তা খেয়েছো?
হ্যাঁ, এই যে তুমি বাজার দিয়ে গেছিলে সেটা খেয়েছি, এখানে খেয়ে।
কি খেয়েছো? আর সকালে সকালে কিছু খেয়েছো? বিস্কুট টিস্কুট খেয়েছো?
হ্যাঁ।
বিস্কুট কি আছে আরও?
হ্যাঁ আছে।
সব আছে তো?
হ্যাঁ।
ও, তোমার রান্নার কোনো সমস্যা হচ্ছে?
না।
আমি যদি তোমাকে গ্যাস কিনে দিয়ে যাই, তুমি গ্যাসে রান্না করতে পারবা?
না, আমি চুলায় রান্না করব।
গ্যাসে রান্না করতে পারবা না?
না, গ্যাসে রান্না করতে ভয় লাগে আমার।
মানে গ্যাসে রান্না করতে ভয় লাগে?
হ্যাঁ।
গ্যাসে রান্না করবা না?
না।
উনুনে রান্না করতে পারবা? তুমি করবা?
হ্যাঁ। হ্যাঁ।
রান্না করেছো?
হ্যাঁ, রান্না করেছি।
কী রান্না করেছো?
এই মাছ তরকারি, মাছ ছিল।
আচ্ছা, তাহলে তুমি গ্যাসে রান্না করবে না?
হ্যাঁ। না।
আমার অডিয়েন্স সবাই বলছিল যে তোমার জন্য একটা ছোটো একটা গ্যাস করে দিতে, তা আমি ভাবছিলাম যে গ্যাস করে দিলে ভালো হয়। তা তুমি তো গ্যাসে রান্না করবে না,
না, আমি উনুনে রান্না করব।
উনুনে রান্না করবা।
হ্যাঁ।
ওই কেমন আছো তুমি? আসো আমার কাছে আসো। কান্না করছো দেখো। এই তো, এই তো, দাঁড়াও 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 দাঁড়াও। বলি বাবালে, আমাদের কত সুন্দর, কত সুন্দর সোনা, যেন ভোলাটা ভোলাটা। তা আমি কি বলছিলাম, আমি আজকে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাবো, তো যাবা?
হ্যাঁ, যাবো।
চলো, তুমি ভালো ড্রেস পরে নাও, ঠিক আছে? যেগুলো ড্রেস পরে নাও, ভাইকে সাজাও। তো আমি তোমাদেরকে ওখানে নিয়ে যাবো। তো চলো, ওই আসো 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 আসো, আমার কাছে আসো। ও সোনাটা, ও সোনাটা দেখো আজকে কান্না করছে না, মানে কান্না করার মুডে আছে দেখো, মানে অনেক কান্না করবা, এক্ষুনি কান্না করে মনে হচ্ছে। চুমো দাও, একটা আপা দাও, একটা আপা দাও। হ্যাঁ আপা দিয়ে দিয়েছি। এই গেলে, এই গেলে একটা আপা দাও। ও বলি বাবলে, আমার ছোট সোনা, আমার আপা দিচ্ছে আমাকে। তো আমি কি বলছিলাম, তা তুমি চলো, আমি তোমাকে নিয়ে যাই নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
চলো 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 চলো, আমরা যাবো একটা জায়গায় আজকে, এদেরকে নিয়ে একটা জায়গায় যাবো। তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, এদেরকে নিয়ে আমি কোথায় যাচ্ছি না কি করছি না করছি। তো চলো যাওয়া যায় নাকি? চলো, সাহিল রেডি হয়ে গেছে। সাহিল চুমো দাও, চুমো দাও, চুমো দাও, আরেকটা চুমো দাও। হ্যাঁ, তো আমাদের সাহিল রেডি হয়ে গেছে, আর তার দিদি রেডি হচ্ছে, বাইরে গিয়েছে একটু। তো <laughs> তো আপনারা কমেন্ট করে বলুন কেমন লাগছে। আর এদেরকে আমি এখানে নিয়ে আমি যাচ্ছি একটা জায়গায়। ওরে বাবারে, দুজনকে কেমন লাগছে বলুন। আর আজকে কোথায় আছে তুমি জানো?
কোথায়?
জানো না? না তো আমি চলো, আমি একটা জায়গায় নিয়ে যাচ্ছি, খুব ভালো জায়গায়।
না
তো চলো আপনারা ভিডিও দেখতে থাকুন। তো ওদেরকে নিয়ে যাই, তো চলো ওদেরকে নিয়ে যাই। গাড়ি আছে ওখানে, গাড়িতে নিয়ে যাবো। গাড়িতে উঠে কান্না করছে বাবু। ওই কান্না করছো কেন? হ্যাঁ চলো, তো কোথায় আছে এখন কি বুঝতে পারছো?
না
এখন বুঝতে পারো নি? তো এদেরকে নিয়ে যাওয়া যাক এখন। তো অনেক কষ্টই এরা ছিল সত্যিকারে, আপনারা দেখেছেন। তো আজকে এদের সুখের দিন, সুখের দিন বলতে সুখের দিন হবে। তো এই জন্য এদেরকে একটু নিয়ে যাচ্ছি কোথাও, আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরোটা, যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। আর আমার সোনাটা, চলো আমার সাথে যাই, চলো। এটা চুমো দাও, চুমো দাও, চুমো দাও। ওরে বাবা রে, আবার চুমো দিল। সাহিল, তো সাহিল এখন কোথায় যাচ্ছে আপনারা বলুন কমেন্ট করে। আজকের আমি সাহিলকে নিয়ে কোথায় যাচ্ছি তো অনেকেই বুঝতে পেরেছেন, তো অনেকেই বুঝতে পারেনি। শোনা না শোনা, তো সাহিলের দিদি পিছনে বসেছে, তো সামনে নিয়ে আসেনি, পিছনে বসুক। আর আমি আমার ছোট্ট সোনাকে নিয়ে এখানে কোলে রেখেছি যাতে ও ওখানে অসুবিধা হয়। এই আসতে তো চলে এসেছি আমরা ফাইনালি। আর আপনারা লোকেশন দেখতে পাচ্ছেন যে, তো চলো লাভো, চলো তারপর চলো। আমার চশমাটা পরে দেখি, আমার চশমাটা পরে দেখি, দেখ পরো। ওরে বাবা রে, কী লাগছে রে। তোমার একটা চশমা কিনতে হবে না? তো তোমার জন্য একটা চশমা কিনতে হবে। তো চলো, তো কোথায় আসি বলো?
পারছি, জানি না, জানি না,
হ্যাঁ জানো না? চলো দেখাচ্ছি, চলো। জুতো পরো, জুতো পরো। তো দেখতে পাচ্ছেন না দুজনকে কেমন হাঁটছে, যেন কোথায় চলে এসছে মনে হচ্ছে। আসিয়া এখন কনফিউজে আছে যে কোথায় আসছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি বকখালি। আর সত্যিকার এই জায়গাটা খুব সুন্দর, তাই জন্য আমাদেরকে এদের মন ভোলানোর জন্য, জাস্ট এদের মন মানে এদের মনটা অনেক খারাপ হয়ে আছে। তো অনেক দিন তোমরা ঘুরতে গেছো কোথাও, কোথাও কোনদিন, কোথাও কোনদিন ঘুরতে যাওনি?
না।
তো এই জন্য আমি এরা কোথাও কোনদিন ঘুরতে যায়নি, তো এই জন্য আমি এদেরকে নিয়ে এসেছি যাতে একটু মাইন্ড ফ্রি হয়। তো সত্যিকারে আপনারা বলেন, দাঁড়ান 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 দাঁড়াও। তো এই জন্য আমি এদেরকে নিয়ে এসেছি, এদের মাইন্ডটা ফ্রি হয় বলে। তো চলো আগে ওদেরকে নিয়ে পুরো নদী ধারে যাই, দেখি কী কী আছে, এদেরকে নিয়ে ঘুরি। তো চলো, এই চশমা পাওয়া যাবে? এই চশমা দেখো তো বাবু, ছোটো চশমা। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, চশমা দেখো তো, চশমাটা, ছোট্ট বাবু চশমা দেন, ভালো। এইটা দেন, এটা দেন। কত এটা? 50 টাকা, 30 টাকা, 50 টাকা। দেখি আমাদের সাইল পড়বে চশমা, দেখি তো, দেখি দেখো। ওরে আমাদের ভোলা, এই দেখো আমার দিকে এসো, দিকে এসো। ওই ওরে কমেন্ট করে জানান কেমন লাগছে। আর যেন ভুল উঠে দেখো, কিচ্ছু জানে না। হ্যাঁ খাবো, আসো আসো আসো। এই তুমি চশমা নেবে?
না না।
লাগবে তোমার? লাগবে না? এদিকে আসো, আস, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো। তো এখন তুমি খুশি তো?
হ্যাঁ
তুমি এখানে এসে কতটা খুশি?
অনেক খুশি দাদা। আমি জানতে পারিনি তুমি আমাকে এখানে নিয়ে আসবে।
দাঁড়া দাঁড়া, কি বলছো?
তা তো আমি জানতে পারছিলাম না তুমি যে এখানে নিয়ে আসবে।
এখানে নিয়ে আসবে? তা তুমি কোনদিন বকখালি আসোনি?
না।
তো চলো নদী পাড়ে যাই, চলো। তো এদেরকে নিয়ে নদী পাড়ে যাই, আমার ছোট্ট সোনাকে নিয়ে। কোলে আসো, কোলে আসো, কোলে আসো রে, কোলে আসো। এটা বল দিন তো, বল দিন একটা। তুমি বোন কি নেবে?
এটা তো
হ্যাঁ এটা দিন তো। বোন কি নেবে? তুমি কি নেবে? দেখো এই ব্যাগ নেবে তুমি? কি নেবে?
না, ব্যাগ নিলে ব্যাগ আছে ভিতরে, চলে।
এই দাও তোমার জন্য বল। তো আমাদের সাহিল এখন বল খেলবে। ওই আসো, আমাকে বল, বল মারো, বল মারো, বল মারো। তুমি কি নেবে নাও, বোন কি নেবে নাও। মারো মারো মারো, এদিকে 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 মারো। ও আবার মারো, আবার মারো, মারো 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 মারো, বল মারো। কি নেবে বোন তুমি? এই নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ কি নেবে তুমি? কি নেবে? কি নেবে নাও পড়ি।
ভিতরে চল।
আর চলেন ভেতরে যাই। তো আসি এখন এই ব্যাগটা নেবে, এটা নেবে তো? দেখি কেমন লাগে, দেখি পরে দেখি। ওরে বাবা রে, কি লাগছে গো আসিয়াকে। তো নেন, এই দেখেন। চলো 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 চলো, আবার দোকানে ঢুকবো কি? আর কি কি নেবে? আর কিছু নেবে?
না না।
হ্যাঁ মানে একটুখানি জিনিস দিলে কি মন ভরে যায়?
হ্যাঁ না।
আর কিছু নাও? আর কিছু নেবে না? শোনা বোন আমার কাছে গেলো। ওই ওই বল মারো।
এই একটা।
এখন কত হাসি দেখো, এখন কত খুশি দেখো। ও নদীর ধার দিকে যাই চলো নাকি? চলো। ঠান্ডা পড়েছে, আইসক্রিম খাওয়ানো ঠিক না, তো বাচ্চারা তো শুনবে না, তো আইসক্রিম খাওয়াতেই হবে। আইসক্রিম হবে? হ্যাঁ দেন। আমাদের সোনাটা গো, সোনা আইসক্রিম খাবে। ঠান্ডার সময় তো আইসক্রিম খাওয়াটা ঠিক হচ্ছে না, তো কি করব এখন? এখানে এমন সময় এসেছি সব দোকানই বন্ধ, তো বিকেল টাইমে এলে ভালো হতো। আর কি করবো এখন, একটু ঘোরাতে হবে এদের দুজনকে নিয়ে।
দাদা এটা কত সুন্দর।
কোনটা কোনটা?
এইটা।
এই জায়গাটা আগে কোনোদিন দেখোনি তুমি?
হুম। না।
কোনো দেখোনি?
বাবা বলতো নিয়ে যাবে নিয়ে যাবো, কোনোদিনও নিয়ে আসেনি।
কি বলতো বাবা?
বলতো নিয়ে যাবো নিয়ে যাবো, কোনোদিনও আসেনি, নিয়ে আসেনি।
মানে এইখানটা নিয়ে আসবে বলছিল, ঘুরতে নিয়ে আসবে বলছিল, তো এখন কোনোদিন নিয়ে আসেনি তাই না?
হ্যাঁ দাদা কী বলে ধন্যবাদ জানাবো, আর তুমি যে আমাদের জন্য কি না করেছো, আমরা যে ধন্যবাদ জানাবো তোমাকে যে জানি না।
হ্যাঁ কেন? আরে আমি তোমার দাদার মতো, তুমি তো বলেছো দাদা তাই না? তা আমি তো তোমার দাদার মতো, তো দাদার কাজটা দাদা করবে না কে করবা? তো তোমাদেরকে নিয়ে একটু, তোমরা যাতে মাইন্ড ফ্রি থাকতে পারো, তো তোমরা যেন ভালোভাবে থাকতে পারো, এই জন্য তোমাদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছি। তো এদিকে এসো। ওই সাহিল, সাহিলের মুখটার অবস্থা দেখো। এ কী করেছো তুমি গোটা মুখটা? এই এটা কি হয়েছে?
তুমি কি করেছো এটা? তো এখনও যারা আমার ফেসবুক পেজে ফলো করেননি আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ সাবস্ক্রাইব করুন। আর কই কেমন আছেন?
নাজমুল ভাই কেমন আছেন? ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি তা কই এদের চিনতে পারছেন?
জি জি।
কে বলেন তো?
হ্যাঁ, ভিডিও তো দেখেছি না। আসিয়া আসিয়া আসিয়া
এদের, হ্যাঁ আসিয়া, এদের বাবা মা এ জানে না, এ যে বকখালি এসে জানে না যে আমি কোথায় যাবো।
হ্যাঁ,
আমি ওকে বলেছি যে আমি একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো, বা ঘুরতে নেওয়ার কথাও বলিনি, আমি একে বলেছি যে একটা জায়গায় যাবো।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এই জন্য আমি একে নিয়ে এসেছি।
আচ্ছা।
আর সত্যিকারে আজকে তুমি বলো তো, সবার সামনে বলো তো তুমি কতটা খুশি এখন?
অনেক খুশি,
এই যে দিন কাটছে তোমার, কেমন দিন কাটছে তোমার?
অনেক ভালো।
মানে আগে প্রচুর কান্না করতো, বুঝছো তো, মানে বিশাল কান্না করতো আগে, তো এখন অনেক হ্যাপি আছে।
নাজমুল ভাই। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ।
আর আশা করি এদের জন্য আমি ভবিষ্যতে অনেক কিছু করবো, বুঝলে তো?
এ বাবু, হ্যাঁ ভালো।
ওই
তোমার কাজ দেখছি তো, মানে ওর ঘর দোর যেভাবে করে দিয়েছো, মানে বলার মতো না।
হ্যাঁ দেখেছেন, আলহামদুলিল্লাহ আপনারা সাথ দেন।
হ্যাঁ একদম।
আর আপনি তো মানে আজকালকার মানে যে বাবা মা কেমন, যে নিজের ছেলে মেয়ে হয়েছে বলে ছেলে হয়েছে বলে রাখার দরকার নেই, অন্য মেয়ে হয়েছে, অন্য মেয়েকে দেখেছে লাইন লাইন করে নিয়ে পালিয়ে গেছে আর কি।
হ্যাঁ, মানে সমাজটা কোন জায়গায় যে পৌঁছে যায়।
দেখার নেই যে আমার বাচ্চাটা আছে, এদের ভবিষ্যৎ কী হবে, তাই না? তো আমরা চেষ্টা করবো সবাই মিলে যে এই যে ছোটো ছোটো বাচ্চা যারা আছে তো এদেরকে সেফ, মানে সেফ রাখার, তাই না? তো আমরা যে কাজে লেগেছি হ্যাঁ
শুধু বাচ্চা বলো, বাচ্চা মানে বৃদ্ধ সবাইকে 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 দেখতে হবে।
বৃদ্ধ সমাজ এদেরকে আমরা কী করবো, ভালোভাবে রাখার চেষ্টা করবো, যেই উদ্দেশ্যে আমরা লেবেছি, ঠিক আছে তো? সুন্দর শোনা আমার কাছে চলে এসেছে, মানে আমাকে চিনে গেছে না বোন, আমাকে পুরো চিনতে পেরেছে এখন।
হ্যাঁ।
আর এখন আর কান্না করে না আমাকে দেখে। দেখছি দেখো কেমন টাটা কথা বলছি তো। হ্যাঁ ওই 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 কোথায় যাচ্ছ? এদিকে জল তো, কোথায় যাচ্ছ? তো ওই ওই পারে যাবে, ওই পারে যাওয়ার জন্য এই পারে চলে যাচ্ছে, কি ওই পার যাওয়ার জন্য এ পার থেকে চলে যাচ্ছে, কি অবস্থা?
তো পানি পার হয়ে চলে যাবে।
এদিকে আসে, এদিকে আসে, কাদা তো ওইদিকে,
সব রাস্তা সমান। ওর পাহাড় কি আর পানি কি, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, মানে ওই পারে যাবে ও, তো এ পার থেকে সোজা চলে যাচ্ছে।
আলিয়া, আরে কোলে উঠে
না না, তো ওখানে গিয়ে ভাত খাওয়া হবে, তো খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে পালিয়ে যাবে, বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকলে সমস্যা হয়ে যাবে। ওই সাহিল এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
আলিয়া,
ওই এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
কি
ও বাবা কত খুশি দেখো সাহিল এখন কত খুশি।
রাখো রাখো, পরে খাবে।
তো চশমাটা করে দেখি দাও। তো এদেরকে নিয়ে কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পালিয়ে যাবো বাড়ির দিকে। এ নাও চশমা পরো, তোমার চশমা। ওরে বাবা হিরো, ধরো আমাকে ধরো, তো চকলেট চকলেট, ছোটো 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 ছোটো, আসো আসো। ওরে বাবা দেখো হিরো আসে, দেখো ওরে বাবা হিরোটা তো এই পার থেকে, মানে এই পাতে দেখা যাচ্ছে না, এই পাতে আসো আসো। তো আমাদেরকে খুঁজে পাইনি বলে ও খুঁজে খুঁজে ওদিকটা চলে যাচ্ছে। আমরা সেখানে ছিলাম, আমি আর সেখানে দাঁড়িয়েছিলাম, ও খুঁজে পাইনি বলে ও খুঁজে খুঁজে দিয়ে ও দিদিভাই যাচ্ছে, ওই দিদিভাইয়ের সাথে চলে যাচ্ছে। বলছি কোথায় গেলো, কোথায় গেলো আমার দিদি? এই দেখো একা একা যাচ্ছে দেখো, মানে আমাদেরকে দেখতে পাইনি বলে তখন, এখন তো দেখতে পেয়েছে, তখন দেখি একা একা চলে যাচ্ছে।
ওই দেখো সাহিল বল নিয়ে খেলা করছে। আর অনেকক্ষণ অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, তো এখন কিছু খেয়ে নেই, তো এই জন্য এসেছি হোটেলে। তো সাহিল দেখো কত সময় ঘোরা বল নিয়ে কত খেলছে দেখো, দেখো বলটা উপরে তুলে দিয়েছে, দেখো ইচ্ছে করে বলটা তুলে দিয়েছে, আবার বলছে দাও দাও, উঠার চেষ্টা করছে, উঠতে পারছে না। উঠে উঠে উঠো, বলটা নিয়ে এসো, বলটা নাও, ওই দেখো উঠছে, দেখো ওই দেখো উঠছে একা, দেখো উঠো, বলটা নিয়ে আসো, উঠো উঠো উঠো, কীভাবে উঠে খুঁজে পাচ্ছে না, বলটাকে মোটা আনতে হবে। উঠে গেছে তো, ওরে বাবা পড়ে যাবে পড়ে যাবে, উঠে গেছে উঠে গেছি বাবা, এত জেদি। এবার লাভবে কেমন করে? আচ্ছা আমি লাভাচ্ছি, ধরো। কি অবস্থা, তো কিছু খেয়ে নেই, খেয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো চলো চলো, বাইরে না বাইরে না বাইরে না বাইরে না, চলো ভিতরে চলো, চলো বসো বসো ভিতরে বসো, বাইরে না, বসো বসো ওদিকে বসো। ওই বোন, তা কিছু খেয়ে নাও। হ্যাঁ তো খেয়ে নিয়ে বাড়ি চলে যাবে তো? না ঘুরবা?
হ্যাঁ, বাড়ি যাবো।
বাড়ি যাবে? খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি? অনেক খুশি।
হ্যাঁ।
চলো এই এদিকে এদিকে মামা, এদিকে এদিকে এদিকে। এতক্ষণ চুপ মেরেছিল, বলটা পেয়ে যে কী করছে, এতক্ষণ বেশ চুপ মেরেছিল। এই দেখো বলটা পেয়ে এত খুশি, এই দেখো এদিকে এই দেখো বলটা পেয়ে এত খুশি, ওঠ উঠ উঠ উঠ। এতক্ষণ বেশ চুপ মেরেছিল, একদম চুপচাপ ছিল। ওর ওর এ কী অবস্থা, আরে আরে যে বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যে বলটা নিয়ে এসো। মানে বলটা পেয়ে কত খুশি। মাথা লাগছে রে, লাগছে রে, লাগছে রে, লাগছে, লেগেছে, ও কোনো মনে হয়নি, বল পেয়ে গেছে আবার কিচ্ছু মনে হয়নি। ও সরে যাও, তুমি সরে যাও, মনে করো তুমি সরে যাও, এখন আমি বল খেলবো, আসো আসো। তো এখন এরা খেয়ে নিক, খেয়ে নিলে এখন বাড়ি চলে যাবে তো, এখন বাড়ি যাবে তো?
হ্যাঁ।
তো চলো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওরা খেয়ে নিক এখন। অবস্থা দেখেছো আপনারা? অবস্থা দেখেছেন? অবস্থা দেখো, পুরোটা ছুটে ছুটে এদিক থেকে গলছে টেবিল থেকে, ওদিক থেকে গলছে টেবিল থেকে, মানে টেবিল থেকে গলে গলে খাচ্ছে না শুধু। বাড়ি যাবে, হ্যাঁ বাড়ি যাবে তো, চলো বাড়ি চলো। কত খুশি দেখো এখন, কত হাসছে। চুমু দাও, চুমু দাও, ও চুমা। চলো চলো বাড়ি চলো, এত আজকে ঠিক, চলো চলো আসো আসো, কোলে এসো, কোলে এসো, কোলে এসো, চলো চলো বসো, চলো চলো বাড়ি। ওই এবার বাড়ি যাবে নাকি? তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এদেরকে নিয়ে এখন বাড়ি চলে যাই, অনেকটা ঘোরাঘুরি হলো, অনেক কিছু হলো, খুশি তো এবার?
হ্যাঁ।
এবার বাড়ি যাওয়া হোক।
হ্যাঁ।
তো চলো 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 চলো, অনেক খারাপ হয়েছে। বল কোথায়?
বল। ওই তো।
আচ্ছা ঠিক আছে, চলো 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 দাদা।